কথা নাই, কিন্তু চোখ দুটো জ্বলতেছে।
কথা বলো না, কথা বলো না। দেখো কি করে। টর্চটা ঠিক মতো ধরে বসো। হ্যাঁ।
অবহেলায় এদিকে ওইদিকে ধ্যান, একবার উঠছি বসছি, ঠিকঠাকভাবে আমলের জাকাতটা পুরা করলাম না। এতে করে হযরত আপনার রুজুয়াত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো আপনি যখন এরকমভাবে রুজুয়াত হয়ে যাবেন, তো আপনার ওই আমলের রুজুয়াত থেকে শুধু রুজুয়াত হয়ে যে একটা প্রবলেম তা নয়, ইনশাল্লাহ পঞ্চাশটা কারণ আপনাদেরকে বলে দিব আগামী দিনে ইনশাল্লাহ। তো এই যে রুজুয়াত আপনি হয়ে গিয়েছেন, তো এই রুজুয়াত কে কাটতে পারবে জানেন? আপনার রুজুয়াত বা আমার রুজুয়াতটা কাটতে হলে আমার লেভেল থেকে তার লেভেল আরও উচ্চতা বেশি থাকতে হবে। তাহলে সে আমার আমার ওস্তাদ যদি আমার তুলনায় ওই আমলের জাকাত বেশি দিয়ে থাকেন, অবশ্যই তিনি কাটতে পারবেন। নচেত তার থেকে যদি আমলে ছোট হয়, তো সে তো আমার থেকে আমলেও তো ছোট, সে কিভাবে কাটতো? তো এই জগৎটা হযরতগণ আল্লাহ পাকের একটা কবুলিয়াতের ব্যাপার রয়েছে। আল্লাহ পাক আপনাকে দেখাবে। আপনি যে কোনো রুগীর ব্যাপারে যখন মুদাব্বির জগতে আসবেন, আস্তে আস্তে আপনার একটা এক্সপেরিয়েন্স হবে। রুগী আপনার সঙ্গে কথা বলবে যে হুজুর এই এই ব্যাপার। ডাক্তারের কাছে যে যখন রোগীর সমস্ত কিছু খুলে বলে যে হুজুর এই হচ্ছে, আজকে সে খেতে পারছে না, এই এই সমস্যাগুলো হয়, ডাক্তার ওর কথা শুনে ওষুধ লিখতে থাকে। তো আপনি তার কথা বলবেন, তার সে তার কথা শুনতে শুনতে আপনার দিলের ভিতরে খেয়াল চলে আসবে যে না, এই রোগীর এই বিমারিটা এসেছে। তবে এটা প্রথমের দিকে না, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন কবুল করলে দেখবেন অচিরেই এটা হয়ে যাবে। রোগী আপনার সামনে বসে থাকবে, আপনি চোখটা এইভাবে বন্ধ করে তার দিকে দেখতে থাকবেন। মহান রব্বুল আলামিন এই যে আপনার কবুলিয়াতের বরকতে তার ভিতরে যে কিসের প্রবলেম আছে এটা আপনাকে দেখিয়ে দিবে। তো এগুলো আপনি যখন কুরবানি হয়ে যাবেন, আল্লাহ পাক আপনাকে বোনাস স্বরূপ দিয়ে দিবেন। তবে এটার জন্য সদা সর্বদা আপনার মাথার উপরে যার হাত, অবশ্যই তার সঙ্গে সুসম্পর্ক রাখা, সোহবত তার সঙ্গে অনেক সুন্দর সোহবত রাখা। অনেক সময় হয় কি, এটা দুই দিকে, এই জগতে এবং যারা কোনো অলি আল্লাহদের কাছ থেকে সবক নিয়ে, যারা পীর তানাদের থেকে সবক নিয়ে যারা সবক আদায় করছেন, দেখা যায় কিছুদিন ভালো লাগলো, জোশের সাথে খুব ভালো আমল করলো, করার পরে দু একদিন যায় শয়তান তাকে কবজা করতে থাকে। তো সেই সময় সেই ব্যক্তি যদি তার শায়েখের সাথে আবারও যোগাযোগ করে, তো তার ঘাটতিটা তার শায়েখ বুঝতে পারে।
তো এই জন্যই আলহামদুলিল্লাহ আপনাদের জন্য এটাই খুশির সংবাদ। অন্য অন্য হযরতগণ আপনাদেরকে পার্সোনাল কেউ হেল্প করবে না, কিন্তু আমাদের ছাত্রগণ কেউ আজকের এই রিপোর্টটা দিতে পারবে না যে আমাদের হযরত হচ্ছে যে আমাদেরকে পার্সোনাল হেল্প করিনি। অনেক হযরতগণ ক্লাস করিয়ে দেয়, দিয়ে ওই পর্যন্তই তাদের ডিউটি শেষ। কিন্তু আলহামদুলিল্লাহ যখন আপনার যে বিষয়ে প্রবলেম হবে, এমনকি রোগী দেখতেও মনে করুন প্রবলেম হচ্ছে, আপনার দিলের কাইফিয়াত বদলে যাচ্ছে, ওস্তাদকে জানান।